আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা মুসলিম জাতি হিসাবে যখন কেউ মৃত্যুবরণ করে, আমরা প্রত্যেক মাইয়াতের জানাজার নামাজ পড়িয়া থাকি, হোক সে মহিলা হোক সে পুরুষ। আমাদের দেশে একটা প্রথা চালু রহিয়াছে যে পিতা মারা গেলে ছেলে তার জানাজা পড়ানোর অধিক হকদার। আসলে এই জানাজা পড়ানোর ক্ষেত্রে সত্যিকারে অধিক হকদার কে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তবে এই কথা শুরুতেই বলে রাখা দরকার যে জানাজা পড়ানোর ক্ষেত্রে ছেলে কখনোই অধিক হকদার নহেন। তো মাইয়াতের জানাজার নামাজে ইমামতের যোগ্যদের তারতিব বা ক্রমানুসারে শ্রেণীবিন্যাস হইতেছে, যদি রাষ্ট্রপ্রধান উপস্থিত থাকেন তাহা হইলে জানা যায় ইমামতির জন্য সবচাইতে বেশি যোগ্য তিনিই হইবেন। কেননা রাষ্ট্রপ্রধানের উপস্থিতিতে অন্য কাউকে ইমাম বানানো তাহার অবমাননা হয়। কারণ বাদশাহ বা রাষ্ট্রপ্রধান হইল জিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর ছায়া। সুতরাং যে তাহার ইজ্জত করিবেন আল্লাহ তাহার ইজ্জত করিবেন, আর যে তাহার অবমাননা করিবেন আল্লাহ তাহার অবমাননা করিবেন। যদি রাষ্ট্রপ্রধান উপস্থিত না থাকেন তাহা হইলে ইমামতের যোগ্য হইবেন বিচারক, বিচারপতি, আমরা সাধারণত জজ বলিয়া থাকি। কারণ বিচারক হচ্ছেন অভিভাবক। রাষ্ট্রের প্রধান যেরকম রাষ্ট্রের অভিভাবক, এবং বিচারককেও অভিভাবক হিসাবে ধরা হয়। অভিভাবক যখন অর্থাৎ বিচারক যখন না থাকবেন, তাহার অনুপস্থিতিতে মাইয়াতের জানাজা পড়াইবেন পাড়া বা মহল্লার ওই জুরিসডিকশন অনুসারে মসজিদের ইমাম সাহেব। ইমাম সাহেব যদি না থাকে তখন পড়াইবেন মাইয়াতের ওলি, অর্থাৎ অভিভাবক। তো মাইয়াতের অভিভাবকটা নির্ধারণ করা হয় নিকানামা থেকে। বিবাহের স্টেজে যারা অভিভাবক ছিল বা সাধারণত থাকে, তো বিবাহের ক্ষেত্রে অভিভাবক থাকে বাবা, চাচা, বড় ভাই, খালু, ফুপু, আরে ফুপা, এই ধরনের গার্ডিয়ান। তো যখন কেউ মৃত্যুবরণ করবে তার জানাজাটা পড়াবে তার অভিভাবক, তার গার্ডিয়ান। তো ছেলে তো কখনো বিবাহের দৃষ্টিতে অভিভাবক হয় না, অভিভাবক হওয়ার প্রশ্নই আসে না। সুতরাং জানাজা পড়ানোর ক্ষেত্রে ছেলের অধিকারের কোনো অপশনই নাই। তবে যদি তার বিষয়ে পিতা ওসিয়ত করে থাকে সেটা ভিন্ন বিষয়। সুতরাং আমি আপনাদের সামনে অত্যন্ত সংক্ষেপে যে আলোচনাটা করেছি, এই আলোচনাটার মূল সারাংশ নেওয়া হয়েছে আশরাফুল হিদায়া, প্রথম খণ্ড, জানাজা অধ্যায়, পৃষ্ঠা ছয়শো ষাট। এ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগত আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল, শুভমঙ্গল ও কুশল কামনান্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।